এই দীর্ঘ ৮ থেকে ১০ বছরের যে লড়াই সংগ্রাম, এটি কোনো মসৃণ পথ ছিল না, এটি একটি বন্ধুর পথ। এই বন্ধুর পথ পাড়ি দিতে অনেক চড়াই উত্তরাই পার করতে আমাদের হয়েছে। হামলা, মামলা, জেল, জরিমানা সব কিছুকে তোয়াক্কা না করে আমরা তারুণ্যের সম্মিলিত প্রচেষ্টার যে রাজনৈতিক সংগঠন, এই গণ অধিকার পরিষদকে আমরা প্রতিষ্ঠা করেছি। আজকে ২০২৫ সালের যে নব দিগন্তের বাংলাদেশ, এই নবদিগন্তের বাংলাদেশের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব, এই বিপ্লবের বীজ বপন হয়েছিল ২০১৮ সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে। সেই কোটা আন্দোলন না হলে আমার বিশ্বাস ২০২৪ সালের গণঅভ্যুত্থান সৃষ্টি হতো না। আমরাই সেই গণঅভ্যুত্থান সৃষ্টির বীজ ২০১৮ সালে বপন করেছিলাম, বিধায় ২০২৪ সালে এসে একটি সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বিগত ১৭ বছরের ফ্যাসিস্ট দুঃশাসনকে বাংলাদেশ থেকে উৎখাত করতে সম্মত হয়েছি। প্রিয় বন্ধুগণ, স্বাধীনতার ৫৪ বছরে বাংলাদেশে দ্বিদলীয় রাজনীতি এবং যে পুরাতন বন্দোবস্তের রাজনীতি, এই পুরাতন বন্দোবস্তের রাজনীতি থেকে এদেশের মানুষ মুক্তি চায়, এদেশের মানুষ নতুনত্ব চায়, নতুন নেতৃত্ব চায়, নতুন নেতৃত্বের মাধ্যমে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে চায়। আর সেই নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা থেকে গণ অধিকার পরিষদ এক ঝাঁক নবীন প্রবীণের সমন্বয়ে আজকের এই উজ্জ্বল নক্ষত্রের মতো আপনাদের সামনে গণ অধিকার পরিষদকে হাজির করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন এই ২৪-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজ পোস্টে লিখেছিলেন, এই আন্দোলনের আরেক সম্মুখ যোদ্ধা নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। আমরা তার এই আকাঙ্ক্ষাকে সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি, কারণ এই আকাঙ্ক্ষা তৈরি করেছে ২০১৮ সালে গণ অধিকার পরিষদ। কারণ বিগত ৫৪ বছরে সেই দুটো বড় রাজনৈতিক দলের নেতাদের বাইরে এদেশের গণমানুষ কিংবা এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ প্রধানমন্ত্রী হবে এই চিন্তা কল্পনা কোনো মানুষ করার কোনো সুযোগ ছিল না। সেই চিন্তা, সেই স্বপ্ন দেখিয়েছে এদেশের গণমানুষের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ৫৬,০০০ বর্গমাইল এলাকায় সেই টেকনাফের ওই আপনার একটা প্রত্যন্ত অঞ্চলের কৃষকের সন্তান, সেও নিজেকে আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসাবে গড়ে তোলার চেষ্টা করছেন, নিজেকে প্রার্থী ঘোষণা করছেন।
আপনি চোখ বন্ধ করে 2023 সালের আগে চিন্তা করেন তো, এই স্বপ্ন, এই ঘোষণা কিংবা এই চিন্তা অন্য কোনো রাজনৈতিক দলের 100তম সারিতে যে নেতা রয়েছেন সে দেখার কোনো সুযোগ ছিল? আমার তো মনে হয় ওই স্থানীয় এমপি কিংবা প্রভাবশালী নেতার বাইরে আর কোনো নেতা যদি এরকম ঘোষণা দিতেন আগামীতে আমি বড় অমুক দলের এই আসনে এমপি ইলেকশন করব, আমার মনে হয় 5 মিনিট পরে তার ডেড বডি পাওয়া যেত। কথা কি ভুল বলছি ভাই? এই স্বপ্ন দেখার পাইপলাইন বিগত পুরাতন বন্দোবস্তের রাজনৈতিক দলগুলো পরিকল্পিতভাবে বন্ধ করে দিয়েছিলেন। তারা কোনোভাবেই নতুন নেতৃত্বকে এদেশে গড়ে উঠতে দেয় নাই। নতুন নেতৃত্ব তৈরি হোক, বিকশিত হোক, গড়ে উঠুক, এটা পুরাতন রাজনৈতিক দলগুলো অতীতেও চায় নাই, ভবিষ্যতেও তারা এটা কোনোভাবেই সহ্য করতে পারে না। তাই আজকে 2018 সালের মাধ্যমে আমাদের এই অগ্রযাত্রা এবং উত্থানের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী যখন আমাদের বিস্তৃতি, যখন আমাদের কার্যক্রম ব্যাপক দুর্বার গতিতে আমরা এগিয়ে নিচ্ছি, ঠিক তখনই তারা ষড়যন্ত্রের জাল ছড়িয়ে দিচ্ছে। আমাদের ডাকসুর ভিপি নুরুল হক নূর আমাদের এই গণ অধিকার পরিষদকে নিয়ে নানা রকম মুখরোচক খবর সংবাদ মাধ্যমে প্রচার হতেও আমরা দেখেছি। কিছু কিছু গণমাধ্যম বলছে মুখরোচক শব্দ ব্যবহার করে এরকম নিউজও প্রচার হচ্ছে যে গণ অধিকার পরিষদ ওই 3-4টা আসন নিয়ে অমুক দলের সাথে প্যাকেট হয়ে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনা বিগত 7-8 বছরে গণ অধিকার পরিষদকে কিনতে পারে নাই, দমাতে পারে নাই, আটকাতে পারে নাই। আগামীতেও কোন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদকে আটকাতে পারবে না, দমাতে পারবে না এবং গণ অধিকার পরিষদ ওই 2, 4, 5 আসনের কাছে কারো কাছে বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমরা রাজনীতির মাঠে নেমেছি আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে এই গণ অধিকার পরিষদ, এই আকাঙ্ক্ষাকে সামনে রেখেই আমরা রাজনীতির মাঠে নেমেছি এবং আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই গণ অধিকার পরিষদকে আমরা যদি এগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি, এবং আমরা সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আগামীর বাংলাদেশকে এই গণ অধিকার পরিষদ নেতৃত্ব দেবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.